আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে 23 মে 2025-এ জাতীয় রাজস্ব বোর্ডে অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। জাতীয় সংসদে কাস্টিং ভোট স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কর রাজস্ব। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? 1761 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় 1761 সালে। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? 1789। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। মিশরীয় সভ্যতার নিদর্শন প্যাপিরাস। উলান বাটোর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। উলান বাটোর মঙ্গোলিয়ার রাজধানী। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েল। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? Syria, Israel. সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। চুনাপাথর পরিবর্তন হয়ে মার্বেল হয়। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR।
জলে স্থলে কি সমাস? অলোক দ্বন্দ্ব। জলে স্থলে অলোক দ্বন্দ্ব। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? জসীমউদ্দীন। বাংলা সাহিত্যের পল্লীকবি জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হাঙর নদী গ্রেনেড। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হাঙর নদী গ্রেনেড। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জন সমাগম। চাঁদের হাট অর্থ প্রিয়জন সমাগম। তিরস্কারের সন্ধিবিচ্ছেদ কি? তিরযোগকার। তিরস্কার শব্দের সন্ধিবিচ্ছেদ তিরযোগকার। শুদ্ধ বানান কোনটি? শারীরিক। শুদ্ধ বানান কোনটি? শারীরিক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। ইতর এর বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। ভানু সিং কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ভানু সিং কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম কত সালে? 1876। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1876 সালে। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি হবে? নশ্বর। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ হবে নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ 39টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? লুইপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা। তুমি কার সাথে কথা বলেছিলে? Whom were you speak to? বাংলায় অনুবাদ করো। As you sow so will you reap. যেমন কর্ম তেমন ফল। What is the synonym of the word equity? Justice. He went dash hunting. A. Come here, choose the correct indirect speech. He told me to go there.
Which is the adjective among the following words? Diplomatic. 10 hours dash too long to wait is. This could have worked if I dash been more far sighted. Had. Syntax means sentence building. People exchange dash through speaking and listening. Ideas. Do you have interest dash writing memos of? Who is not a romantic poet? T.S. Eliot. The correct spelling is Curtis. Which is the correct tag question? You speak Bangla, don't you? The passive form of let him told to go is let him be told to go. 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 10টি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? 42.5 ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? 60 বছর। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? 120 ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? 8। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4 5 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে। 63। শতকরা বার্ষিক কত হারে সুদে 5 বছরের সুদ আসলের 1/5 অংশ হবে? 4%। 1 থেকে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? 1275। A minus B সমান 4 এবং AB সমান 60 হলে A plus B এর মান কত? 16। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 735।
একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? 3/4। কোন দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রি করা হয়, এতে শতকরা কত লাভ হয়? 17%। 2 + 4 + 8 + 16 যোগ ধারাটির দশম পদটি কত? 1024। কোন সংখ্যার 12.75% সমান 153? 1200। 4 গুণ 5 গুণ 1 গুণ 0 গুণ 6 সমান কত? 0। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।